মামুন, তোর বয়স কত হইল রে?
আমার বিশ বছর। আর তোর?
আমারও বিশ বছর পার হয়ে গেছে।
তাই নাকি? তাহলে চল দুজনে মিলে টোয়েন্টি টোয়েন্টি ম্যাচ খেলি।
এখন না, তিন দিন পর।
কেন তিন দিন পরে কেন?
এখন পিচ ভিজা আছে তো তাই।
হ্যালো,
এই কোথায় তুমি? তুমি যেখানেই থাকো এই মুহূর্তে বাসায় চলে আসো।
কেন, কি হয়েছে? কেউ মারা গেছে নাকি?
আরে কেউ মরে নাই, পাশের বাসার ভাবির ছেলে হইছে।
পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে তা আমি কি করবো, এসে নাচবো?
ছেলের চেহারার সাথে ভাইয়ের চেহারার কোনো মিল নাই, তাই তোমাকে ডাকতিছে।
মা চাকলি বলো চাকলি।
চাকলি।
তুমি একটা টাকলি। মা পুটি বলো পুটি।
পুটি।
তুমি একটা মুটি।
মনা আটা বলো আটা।
আটা।
নে একটা চাটা।
তোমার ইঞ্জিনিয়ার বানাইছে কোন শালা, কোনো কাজ ঠিক মতো করতে পারো?
কেমনে করব? ইঞ্জিনিয়ারিং পাশ করার পর তো তোমারে বিয়ে করে আনছি, তারপরে তো ভুলেই গেছি ইঞ্জিনিয়ারিং কি জিনিস।
দুনিয়াতে বড় ইঞ্জিনিয়ার হলো মেয়েরা, স্বামী যেমনই হোক না কেন বেলুন দিয়ে পিটাইয়ে সোজা করতে পারে।
এই আলুগুলো একটু ধুয়ে ফেলো তো।
দাও।
কি করলে এটা?
তুমি তো বললে ধুয়ে ফেলতে।
আয় রে পোড়া কপাল।
সাত দিন হয়ে গেছে কথা বলো না, এভাবে আর রাগ করে কতদিন থাকবা?
আমার রাগে তোমার কি কিছু আসে যায়? যতদিন মন চায় ততদিন থাকবো।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে তার জন্য সরি। আচ্ছা কিসের জন্য জানি রাগ হয়েছিল?
সেটা যদি মনে থাকতো এখন কি আমি তোমার সাথে কথা বলতাম?
हम इसका पति है।
मम्मी कहाँ जा रही हो?
पार्टी में।
मुझे भी ले चलो।
नहीं जाना है।
मम्मी मुझे ले चलो ना।
बोले ना एक बार नहीं जाना है तुझे।
ठीक है मैं दादी को बोल देता हूँ। दादी।
अच्छा चलो चलो ले चल तू, लो जल्दी लगाओ जल्दी लो।
এই হাতে করে একটু জল নিয়ে আসো তো। আরে মগটা নিয়ে আসবা তো। তো মগে জল আনবা না? আমি শেষবারের মতো বলছি, ঈদের মার্কেট করতে নিয়ে যাবা কি না?
আমার চোদ্দ গোষ্ঠীর বউ মারা গেছে ঈদের মার্কেট করতে যাইয়া, আমি চাই না আমার বউ মারা যাক।
আচ্ছা ঠিক আছে, তোমার যেতে হবে না, আমি যাব, টাকা দাও।
বউ মার্কেটে গেলে জামাই মরার রেকর্ডও আছে।
লাগে বিয়ে আর একটা করবো, টাকা দাও।
এই জানো, স্কুলের ম্যাডাম তার ছাত্ররা বিয়ে করছে।
সর্বনাশ। আচ্ছা আইফোনে যদি নোকিয়ার পিন দিয়ে চার্জ দেওয়া হয় তাতে কি কোনোদিন চার্জ হবে?
বোকার মতো কথা বলো কেন, তাতে কি কোনোদিন চার্জ হবে?
তাইলে ম্যাডামের এখন কি হবে?
চার্জ দেওয়ার জন্য তোরে ডাকতে।
এই কি হয়েছে, কান্তিছু কেন?
পাশের বাসার ভাবি না আমাকে বিয়াকুব বলছে।
এর পরে যদি ভাবি বেয়াকুব কয় তাইলে এক কাজ করবা,
তুমি বলে দাও কি করব।
সোজা ঘরে চলে আসবা, আইসে চিন্তা করবা এই গোপন তথ্য ফাঁস হইলো কি করে।
আচ্ছা ঠিক আছে। এই কি বললা তুমি?
তুই তাহলে বিয়েটা করেই ফেললি।
হ্যাঁ করছি তো, কি হয়েছে?
আর বিয়ে করলি সেটা ঠিক আছে, কিন্তু তুই এত ইয়াং একটা মেয়ে আর আশি বছরের একটা বুড়োরে বিয়ে করলি কি দেখে?
এক হচ্ছে মোটা ইনকাম আর এক হচ্ছে হাতে দিন কম।
আচ্ছা বলতো, ভালোবাসা কোন কোম্পানির? চায়না কোম্পানির। তুই কি করে বুঝলি? আরে ওই কোম্পানির জিনিস টিকলে সারা জীবন টিকে, না টিকলে দুই দিনও টিকে না।
দাদা জাঙ্গিয়া কত করে?
ষাট টাকা জোড়া।
কোনো গ্যারেন্টি আছে?
গ্যারেন্টি মানে আপনি পাঁচতলা বিল্ডিং থেকে ঝাঁপ দেবেন, পন্দ ফেটে যাবে আপনার, কিন্তু জাঙ্গিয়ার কিছু হবে না।